নতুন কমিটি স্থানীয় মুসল্লি এবং স্থানীয় জনগণ এবং ওয়াকিফ যারা আছে তাদের থেকেও লোক আছে, সবাই মিলে একচল্লিশ জনের একটা কমিটি আছে, কমিটি করছে, মুসল্লিরা করছে, এরাই চালাচ্ছে এখন এটা। এটার বিরুদ্ধে রিট করছে ঢাকা ওয়াকফতে, ওয়াকফ তদন্ত দিচ্ছে চিরাং ওয়াকফকে, ওইটার বেসিসে আজকে এটা তদন্ত করে গেল। কিন্তু বাদী কিন্তু নাই, বাদী এখানে আসাও নাই, উনি এখানে এসে দেখছেন এবং মানুষের কাছ থেকে শুনছেন, কথাবার্তা শুনছেন এবং উনি রিপোর্ট লিখে দিবেন, কি দিবে এটা আমি এখনো জানি না।
চট্টগ্রাম নগরীর হালিশহর রামপুর ঈদগাঁ বড় পুকুর পাড় চৌধুরী জামে মসজিদের নতুন কমিটি গঠন উপলক্ষে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। এতে নবাগত কমিটির চার মাস অতিবাহিত হওয়ায় কমিটির কর্মকাণ্ড তদন্ত করার লক্ষ্যে হালিশহর ওয়াকফ এস্টেটের পক্ষ থেকে এ সভার আয়োজন করা হয়। সোমবার বিকেলে চৌধুরী জামে মসজিদের এই সাধারণ সভায় মসজিদ নবাগত কমিটির সহসভাপতি এ টি এম আশরাফুল আলম পিন্টুর সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হালিশহর ওয়াকফ এস্টেটের আঞ্চলিক অফিসার হুমায়ুন কবির। এ সময় তিনি নতুন কমিটির সব ধরনের কার্যক্রম যাচাই বাছাই করেন এবং আয় ব্যয়ের হিসাব দেখে এই কমিটিকে সাধুবাদ জানান। সভায় আরও উপস্থিত ছিলেন নবাগত কমিটির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, অর্থ সম্পাদক সাইফুল ইসলাম, সদস্য মোহাম্মদ রবিন, সাব্বির, জনি, সিরাজুল ইসলাম, ওসমান, সাইফুল চৌধুরী সহ আরও অনেকে। সভায় বক্তারা বলেন, বিগত সময়ে ঈদগাহ বড়পুকুর পাড়ের চৌধুরী জামে মসজিদে বিভিন্নভাবে ইমাম, মুয়াজ্জিন ও মুসল্লিদের সাথে খারাপ আচরণ করত মসজিদ কমিটির লোকজন।
এখন যেভাবে চলতিছে ইনশাল্লাহ খুব ভালোভাবে চলতিছে। এখন যারা আছে তারা ভালো আছে।
ভালো হয়েছে, ভালোই চলছে, আমাদের আমাদের কোনো অসুবিধা নেই, মুসল্লিরা শান্তিতে আছে।
আমরা তো এটা একমত আছি, যা চলতেছে আজকে তিন চার মাস ধরে এটা একমত আছি। ওদের বিরুদ্ধে আমরা সেটা জানি না, ওরা কি জন্য বিরোধ, কোথায় বিরোধ, এটা এটা তো আমরা বুঝি না। আমরা মসজিদে মুক্তভাবে থাকবে, কোনো বাধা থাকবে না, স্বাধীনভাবে নামাজ পড়বো শান্তিতে। এখন আমরা আজকে তিন চার মাস ধরে
আগে ফয়েজ ফয়েজ গ্রুপের ওরা ওদেরকে মুসল্লিরা মেরে বের করেছে তাদের বিভিন্ন কার্যকলাপের জন্য, তাদের এই যে দুর্নীতি, টাকা লুটপাট, এই যে ওই যে দান বাক্স ভাঙছে, মুসল্লিদেরকে যা তা ব্যবহার, ইমাম মুয়াজ্জিনের সাথে খারাপ ব্যবহার, এগুলি মুসল্লিরা বরদাস্ত করে নাই। এরা আসার পরে, আগে তো আমরা ছিলাম মতোয়াল্লি, আমরা আমরা যখন ছিলাম তখন আমরা দরখাস্ত করছি মেয়াদ বৃদ্ধির জন্য, কিন্তু এটা গ্রান্ট হয় নাই। তা আমরাও যখন তাদেরকে দিয়ে সরকারি দায়িত্ব যখন তারা পিছিয়ে তারা চালাক, কিন্তু তারা আট মাসের মাথায় তারা এই জনগণের মুসল্লির মার খাইছে। এটার এটার একমাত্র কারণ হচ্ছে তাদের ব্যবহার, তাদের দুর্নীতি, তাদের কর্মকাণ্ড নিয়ে। সেটা এর তো সবাই জানে, জুমাটিতে সবাই জানে।
বড় চৌধুরী জামে মসজিদ এটা একটা ঐতিহ্যবাহী মসজিদ। আমরা চাই বিগত যে কিছুদিন আগে, কয়েক মাস আগে যে একটা যারা একটা কমিটি ছিল ওদের থেকে বর্তমান অবস্থা ভালো আছে। আমরা সাধারণ মুসল্লি, আমরা আজান দিলে নামাজ পড়তে আসবো, এখানে আর কোনো কিছু নাই। এটা কোনো ইন্ডাস্ট্রি না যেখানে ব্যবসা হবে। এখানে কোনো মসজিদের দায়িত্বে যারা থাকবেন পরিচালনা ক্ষেত্রে, হোক সে সভাপতি হোক সে মুতওয়াল্লি, তাকে পাঁচ ওয়াক্ত নামাজি কালাম হইতে হবে, সৎ ব্যক্তি হইতে হবে এবং মসজিদ পরিচালনার ক্ষেত্রে তার সৎভাবে এটা থাকতে হবে। এটা কোনো ইন্ডাস্ট্রি না যেখানে লক্ষ লক্ষ টাকা ইনকাম হচ্ছে। এটা ইনকাম যতটুকু হয় ওর থেকে মসজিদের খরচ আছে, মসজিদের সংস্কারের খরচ আছে, মসজিদের মুয়াজ্জিমের বেতন আছে, ইমাম সাহেবের বেতন আছে, ইলেকট্রিসিটির বেতন আছে। এরপরে যা ইনকাম থাকে ওগুলো মসজিদের ফান্ডে জমা হয়, কারণ মসজিদ অনেক খরচ।
বর্তমানে মসজিদ কমিটি যেভাবে মসজিদ চালাচ্ছে এখন খুবই সুন্দর চলতেছে, খুব ভালো চলতেছে, মুসল্লিরা শান্তি পাচ্ছে। আমরা যারা হুজুর যারা আছে, আমরা ইমাম সাহেব মুয়াজ্জিন, আমরা এখন শান্তি পাচ্ছি। আমরা এখন বর্তমানে আমাদের প্রতি মাসে মাসে আমরা হিসাব দিয়ে ফেলতেছি এবং হিসাব সাড়ে টাঙানো আছে, সবাই প্রতি মাসে মাসে হিসাব আমরা প্রতি মাসে দিতেছি। আগের কমিটি আমাদের সাথে খুবই খারাপ ব্যবহার করছে, কিন্তু আমাদের এখন কমিটি আমাদেরকে খুব সুন্দর করে চালাচ্ছে আমাদের।
Desk news, NewsDay twenty four.